নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে এই রাত থেকেই ব্লগটিকে শুরু করলাম। হঠাৎ এখন দেখছি বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, কি যে ভাল লাগছে ওয়েদারটা। এরকম ওয়েদারে মনটা খুব খেতে ইচ্ছা করছে কিছু স্পেশাল জিনিস। তো যাই, কিছু তো বানাই। বন্ধুরা, চলে এসেছি এক গুচ্ছ জিনিস নিয়ে। জোগাড় করতেই যত ঝামেলা, রান্না করতে কতক্ষণ লাগে বলুন। আজকে সারাদিন মানে সেরকমভাবে সারাটা দিন ভালোই লাগেনি, কারণ বৃষ্টিও হয়নি, এত গরম সব দিক দিয়ে। যাই হোক, দুপুরে মাছের ঝোল ভাত তো খেয়েছি। আজ রাত্রিবেলা হলেই আমার মনটা একটু আনচান আনচান করতে থাকে, মনে হয় কী করি কী করি কী করি। তো হঠাৎ করে দেখলাম বৃষ্টি নামলো, ভাবলাম এবার করি, কিছু তো একটা করি, মন যা চায়। আমার মুগ ডালটা প্রায় ভাজা হয়ে গেছে। আচ্ছা বন্ধুরা, এই মুগ ডাল ভাজার গন্ধটা কাদের বেশি ভালো লাগে আমাকে একটু প্লিজ কমেন্ট করে জানিও। আমার মুগ ডালটা ভাজা হয়ে গেছে, আমি ডালটাকে নামিয়ে নিই। আর এই কড়ার মধ্যেই তেল দিয়ে, বেশি তেল একেবারেই দেব না, একদমই হালকা তেল। তেল গরম হয়ে গেছে বন্ধুরা, দিয়ে দেব অল্প পরিমাণে একটু জিরে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর অল্প একটু গ্রেট করে রাখা আদা। এর মধ্যেই দিয়ে দেব কেটে ধুয়ে রেখেছি আলু আর গাজর। একটু জল দেব। না হলে এই আদাটা পুড়ে পুড়ে গেলে তেতো হয়ে যাবে খেতে।
আলু আর গাজর সেরকমভাবে ভাজবো না, এর মধ্যে দিয়ে দেব এই যে মুগের ডালটা ভেজে ধুয়ে নিলাম সেটাকে। আর এর মধ্যেই দিয়ে দেব এক বাটি ধুয়ে রাখা গোবিন্দভোগ চাল। এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেব, হালকা করে একটু নেড়ে চেড়ে। আর দিয়ে দেব পরিমাণ মতো জল। আর একটু দেব। এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ হলুদ আর পরিমাণ মতো নুন। এবার একটা থালা দিয়ে ঢেকে দেব। আরেকদিকে প্রেশার কুকারের মধ্যে নিয়ে নিয়েছি একটু বাঁধাকপি। প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিলাম। কুকার নামিয়ে একটা কড়াই বসিয়ে নিয়েছি একদিকে। এটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো অল্প পরিমাণ চিনি। চিনি প্রায় গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেব একটা এলাচ ফাটিয়ে, লবঙ্গ, দারচিনি, শুকনো লঙ্কা, একটা তেজপাতা, অল্প একটু জিরে। তার মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু। পরিমাণ মতো নুন আর অল্প একটু হলুদ। এবার ভালো করে এটাকে ভেজে নেব। আলুটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আজকে হাতে একেবারেই টাইম ছিল না বলে বন্ধুরা, এই যে আমার সিদ্ধ করা বাঁধাকপিটাকে আমি ছুরি দিয়েই কেটেছি, তাই অনেক বড় বড় কাটা হয়ে গেছে।
আর এই বাঁধাকপির মধ্যে দিয়ে দেবো বন্ধুরা এই আদা, গ্রেট করে আদা। আসলে বন্ধুরা, যখন হাতে একদম সময় থাকে না, মানে খুব জোর হয়তো আধ ঘন্টা বরাদ্দ হাতে টাইম, আর একটু খেতেও ইচ্ছা করছে স্পেশাল কিছু, তো তখন আমি এইভাবেই শর্টে আমার রান্নাটা করে নিই। এটার মধ্যে দিয়ে দেব হলুদ আর অল্প একটু জল দিয়ে ভালো করে কষাবো। একটা ঢাকনা দিয়ে বন্ধুরা 10টা মিনিট ফুটতে দেবো। এটার কি অবস্থা দেখি নামিয়ে। এটা প্রায় হয়ে এসছে। এটার মধ্যে অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিই। আরও 5 মিনিট ফুটবে। 5 মিনিট হয়ে গেছে বন্ধুরা, নামিয়ে দেখি। ওয়াও, হয়ে গেছে। আর ওপর থেকে আমি অল্প একটু ঘি ছড়িয়ে একটু নেড়ে দেব। আর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। আবার ঢাকনাটা দিয়ে ঢেকে রাখবো। কি আবার এদিককার কি অবস্থা দেখো বন্ধুরা, প্রেশার কুকারে দুটোর মতো সিটি দিয়েছি, তারপরে এতক্ষণ ঢাকনা দিয়ে রাখলাম, তাও মজেও নি ভালো। কি বাঁধাকপি তো ভগবান জানে। যাই হোক, একটু ভালো করে ফ্রাই মতো করে নিই, তাহলে অ্যাটলিস্ট খেতে টেস্ট তো লাগবে। যাই হোক বন্ধুরা, বাঁধাকপিটা মনে হলো ভালো হলো না, তো যাই হোক খেয়ে তো নেবো। আমি যেহেতু বাঁধাকপি খুব মানে ফেভারিট, তো সুপ্রিয়কে নিয়ে চাপ কি বলে দেখি। যাক, আর ভাজাভুজি করার দরকার নেই, এবার নামিয়ে নিই। অবশেষে বন্ধুরা খাবার দেওয়ার পালা।
আচ্ছা বন্ধুরা, এরকম একটা বর্ষার দিনে এরকম খেতে কি ভাল লাগে না? ভাত, ডাল, মাছ, মাংস, রুটি, তরকারি তো রোজই খাওয়া হয়। দেখতে ভালো হয়নি বাঁধাকপিটা।
ও বাবা, কি চেহারা হয়েছে গো!
এ বাবা বলছো কেন, যেমন হয়েছে তেমনই খাবে।
বাঁধাকপি তো তাকিয়ে আছে আমার দিকে।
এবার খেয়ে দেখুক কেমন হয়েছে। আবার একটু লেবু দিতে হয়, ও একটু লেবু খেতে পছন্দ করে, গাছের লেবু। এটা হচ্ছে ভিডিওর জন্য, তাই ওর প্লেট জুটেছে বন্ধুরা। আমি তো রাঁধুনি মানুষ, তাই আমার স্টিলের থালা জুটেছে, নো প্রবলেম। অনেক কষ্ট, তুই বাবাকে একটা চামচ এনে দিয়েছিস, আমার চামচের দরকার নেই, আমি হাত দিয়ে খাবো।
ওরা বন্ধ করেছিল,
তোরা খাবি তো শোনাই, চলে এসো।
খাবো তো।
লাইটের
দেখি এবার খেয়ে কি ঢংটা করে।
বাবা
কেমন হয়েছে গো
খিচুড়িটা তো ভালো হয়েছে
খিচুড়ি? ভালো হয়েছে? আর বাঁধাকপিটা খেয়ে বলো কেমন হয়েছে? ভালো হয়নি?
মোটামুটি।
মোটামুটি হয়েছে। খেয়ে নাও বন্ধুরা, একটু বকে দিলাম, খেয়ে নাও, আর ঝামেলা করে লাভ নেই।
বাবা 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 ও বাবা ওমা ওমা টর্চটা জ্বালিয়ে এইটা টিপলেই তো বন্ধ হয়ে যায়। ও বাবা,
অতটাও খারাপ হয়নি, তুমি যেরকম মুখটা করলে বাংলার পাঁচের মতো, অতটাও খারাপ হয়নি। যাই হোক, আমি হয়তো বাঁধাকপি খুব মানে
এ তো তোমার জন্যই তো করলে এটা, আমি তো বলেছি আমি ডিমের অমলেট করে নিতে।
আমি পছন্দ করি। বন্ধুরা, বাঁধাকপিটা অতটা ভালোও কিন্তু ছিল না, কারণ আমি দুটো প্রেশার কুকারে সিটি দিলাম। আর জানি না এটা কী বাঁধাকপি, মানে কতটুকু আর রান্না করেছি সেটা তো আমি দেখালাম, ওইটাই কিন্তু একটা গোটা বাঁধাকপি, মানে ঠিক এইটুকুনি সাইজ। জানি না কী বাঁধাকপি। দেখ আমার ভালো লাগছে, খেয়ে নি।
মা গো,
ব্লগটিকে আর বাড়ালাম না বন্ধুরা।
ওমা
যদি চ্যানেলটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন।
ওমা।
এখন আমি শান্তিতে খেয়ে নিই। টাটা।